আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে পাকা কাঁঠালের পিউরি দিয়ে ভীষণ মজাদার একটা নাস্তার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। অনেকে আছি পাকা কাঁঠাল পছন্দ করে না বা বাচ্চারা অনেক সময় কাঁঠাল খেতে চায় না, তো তাদেরকে এইভাবে যদি পিঠা তৈরি করে দেওয়া যায় তারা কিন্তু বুঝতেই পারবে না, তারা কেক মনে করে কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। তো চলুন আজকের এই পাকা কাঁঠালের তেলে ভাজা কেকের রেসিপি কিভাবে তৈরি করতে হবে দেখে নেওয়া যাক। পাকা কাঁঠালের এই নাস্তাটি তৈরির জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি ডিম, আর নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি, আর এখানে নিয়ে নিচ্ছি পাকা কাঁঠালের পিউরি পুরো 1 কাপ পরিমাণ। তো নরম যে পাকা কাঁঠালগুলো থাকে সেগুলো স্ট্রেনারে চেলে আঁশটা বের করে ফেলে দিয়ে পিউরিটা নিয়ে নিচ্ছি, আর সেগুলো দেখালাম না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চা চামচের মতো। যেহেতু পাকা কাঁঠালের একটা স্মেল থাকে, পিঠা তৈরি করার পর সেটা পাওয়া যায়, তো ভ্যানিলা এসেন্স অ্যাড করলে সেই স্মেলটা আর পাওয়া যাবে না, আর খেয়েও বোঝা যাবে না যে এটা পাকা কাঁঠাল দিয়ে তৈরি করা হয়েছে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া গরুর দুধ। তো এখানে হাফ কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি, আর দুধটা দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে এখন গুঁড়া দুধ অ্যাড করব। তো হাফ কাপের একটু কম পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর যে উপকরণগুলো ব্যবহার করছি এই উপকরণগুলো ব্যবহার করলে দেখবেন আপনার পিঠাটাও খেতে অনেক বেশি মজার হবে আর কাঁঠালের কোনো স্মেল থাকবে না। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন অল্প অল্প করে কয়েকবারে দিয়ে দিব ময়দা। এখানে আটা অথবা ময়দা যে কোনো একটা ব্যবহার করা যাবে। আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো একটু করে মিশিয়ে নেব আর একটু করে আটা ব্যবহার করব, যতক্ষণ না মনের মতো একটা থিকনেস আসছে এই ব্যাটারের ভিতরে। যে কোনো কিছু তৈরি করতে হলে সেটার মিশ্রণটা অনেক ভালোভাবে হতে হবে, তাহলে কিন্তু ওই জিনিসটা তৈরি করার পরে পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছেন কেমন ঘনত্বে চলে এসেছে। তো এরপরে আমি আবারও একটু আটা দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা খুব বেশি শক্ত বা একেবারে পাতলা হবে না, কেকের ব্যাটারের তুলনায় একটু ঘন হবে। আর যেহেতু 2 কাপ পরিমাণ আটা বা ময়দা ব্যবহার করেছি সেই জন্য এখানে 2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এতে করে পিঠাটা অনেক স্পঞ্জি হবে আর খেতেও ভালো লাগবে, আর ভাজার সময় খুব ভালোভাবে কুকড হয়ে যাবে। আর বেকিং পাউডারটা অ্যাড করলে পিঠাটা অনেক সময় ধরে নরম বা সফট থাকে। তো এখন খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এটা একটু স্টিকি হবে আর একটু ঘন হবে, আর হাতে এরকম শেপ দিয়ে দেওয়ার মতো হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি হাত থেকে ছড়িয়ে এটাকে একটু রেস্টে রেখে দিব ঢাকা দিয়ে। তো এটার ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আপনারা তৈরি করার সময় অবশ্যই ঘনত্বটা লক্ষ্য করবেন।
রেস্টে রেখে দেওয়ার পরে চলে যাব চুলায়। একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা হালকা গরম হয়ে আসলে এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা এমনভাবে দিব যেন পিঠাগুলো অর্ধেকটা ডুবে থাকে, পুরোপুরি ডোবা তেল দেওয়ারও দরকার নেই। আর যেভাবে আমি তৈরি করব সেটার জন্য এতটুকু তেলই যথেষ্ট। তো তেলটা হালকা গরম হয়ে আসতে আসতে এদিকে আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এতে করে পিঠাগুলোর ভিতরে ঘিয়ের স্মেলটাও যাবে আর হাতে অতটা লেগেও আসবে না। তো এরকম একটু বেশি পরিমাণে নিয়ে নিতে হবে কাপকেকের জন্য যতটুকু ব্যাটার লাগে সেই অনুযায়ী। তো হাতের উপরে এরকম পরিমাণ একটু ব্যাটার নিয়ে নেওয়ার পরে সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। তো তিল ছড়িয়ে দেওয়ার পরে এই দিকটা নিচের দিকে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর কিছু নাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেওয়ার পরে উপর দিয়ে আরও একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাজার সময় সেট হয়ে যাবে। তো একইভাবে আমি চারটা করে পিঠা এখানে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর আমি অন্য একটা হাত দিয়ে এখানে সাদা তিলগুলো দিয়ে দিচ্ছি। শুকনো হাত ব্যবহার করতে হবে, এজন্য আমি একটু বাম হাত ব্যবহার করেছি। তো ভেজা হাত দিয়ে দিলে তিলগুলো হাত থেকে ছুটবে না। তো একে একে এখানে আমি চারটা করে দিয়ে ভেজে নিব। আর পিঠাগুলো ছাড়ার সময় তেল হালকা গরম থাকতে হবে, খুব বেশি গরম থাকলে কিন্তু কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কুকড হবে না। তো এরপর গরম তেল একটা চামচের সাহায্যে পিঠাগুলোর উপরে আমি কিছুক্ষণ সময় নিয়ে দিয়ে দিব। এতে করে উপরটাও কিন্তু সুন্দরভাবে কুকড হবে আর খুব ভালোভাবে ফুলবে উল্টানোর পরে। আর উল্টানোর সময় যাতে প্যানের গায়ে লেগে না যায় এজন্যই তেলটা দিবেন, তাহলে দুই পাশে সমানভাবে কুকড হবে আর প্যানের গায়েও লেগে যাবে না। তো এক পাশে এরকম সুন্দর কালার আসলে উল্টিয়ে অন্য পাশটাও ভেজে নিব। আর দেখতে কতটা আকর্ষণীয় লাগছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই তিলগুলোও কিন্তু পিঠার গায়ে সেট হয়ে গিয়েছে আর নিচের দিকটা কতটা ফুলে গিয়েছে সেটা আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। তো এখন এরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে তেলের মধ্যে ভেজে নিব আরও কিছুটা সময় নিয়ে। আর চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, লো আঁচেই কিন্তু এই পিঠাটা ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কেমন বলের মতো হয়ে গিয়েছে, দুই পাশে ফুলে বা বন রুটির মতো দেখা যাচ্ছে। তো এভাবে করে ভেজে এরকম সুন্দর একটা কালার আসলে আমি একে একে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেল খায় না, যতটুকু দিয়েছিলাম হয়তো সামান্য একটু কমেছে আর তেল অবশিষ্ট ছিল অনেকটা। তো দেখুন কতটা আকর্ষণীয় লাগছে আর কতটা স্পঞ্জি হয়েছে। আর এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব মজার হয়েছিল। আর ভেতরটা দেখুন কতটা সুন্দর স্পঞ্জি আর একদম কেকের মতো। আমার ছেলে তো এই পিঠাটা খুবই পছন্দ করেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।